নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আপনারা হয়তো জানেন আগামীকাল আমার ফ্লাইট কলকাতা থেকে শ্রীনগরের উদ্দেশ্যে। তাই আমি ব্যাগের মধ্যে কি কি রেখেছি সেটা প্রত্যেক বছরের মতন এবছরও আপনাদের সামনে উপস্থাপনা করছি। দেখুন, ব্যাগের মধ্যে কি কি জিনিস রাখবো সেটাকে সিলেক্ট করার আগে প্রথমে কিন্তু মাথায় চিন্তা করতে হবে। ব্যাগটা নিয়ে আপনাকেই ক্যারি করতে হবে, আপনার ব্যাগ অন্য কেউ ক্যারি করবে না। আর যদি অতিরিক্ত মালপত্র হয়ে যায় তাহলে আপনাকে পিট্টু কিংবা ঘোড়ার সাহায্য নিতে হবে। যাই হোক, সেটাও কিন্তু খরচা সাপেক্ষ। তাই আপনাকে বলি, ব্যাগ এমনভাবে করবেন যাতে ব্যাগটা আপনি ক্যারি করতে পারবেন, অন্য কারোর সাহায্যের দরকার পড়বে না। তো তাই জন্যে আমি ব্যাগের মধ্যে এমন সব জিনিসগুলো রেখেছি যেগুলো খুবই কম কিন্তু আমার প্রয়োজনীয় জিনিসপত্র। আপনাকে প্রথমে বলি ব্যাগের মধ্যে কি কি রাখবো, সেই হিসাবে চারটি ভাগে আমি কিন্তু ভাগ করেছি। প্রথমটা হচ্ছে নথিপত্র বা ডকুমেন্ট, দ্বিতীয়টি হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আর 3 নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে মেডিসিন, ওষুধপত্র, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর সবাই জানি কি কি কাপড় জামা নিয়ে যেতে হবে, কারণ কাপড় জামার ভার সব থেকে তো বেশিই হবে। তো এই রকম চারটে ভাগে আমি বিভক্ত করেছি আমার ব্যাগ প্যাকিংয়ে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটি ব্যাগের মধ্যে আমি কি কি জিনিস ক্যারি করব। তো প্রথমে আপনাদেরকে বলি ডকুমেন্টস। ডকুমেন্টস আমি কি কি ক্যারি করছি। প্রথমে যে ডকুমেন্টসটা আমি ক্যারি করব সেই ডকুমেন্টসটি হচ্ছে আপনার কলকাতা থেকে শ্রীনগর কিংবা কলকাতা থেকে জম্মু যাবার ট্রেনের কিংবা ফ্লাইটের টিকিট। আপনি যদি ফ্লাইটে করে যান তাহলে ফ্লাইটের টিকিট, আর আপনি যদি ট্রেনে করে যান তাহলে কিন্তু ট্রেনের টিকিট, সেটা আপনাকে ক্যারি করতে হবে। অবশ্যই তার সাথে আপনাকে রাখতেই হবে একটা আধার কিংবা ভোটের আইডেন্টি কার্ড, যেটাকে আমরা ফটো আইডেন্টি কার্ড হিসাবে জানি। তো এই কার্ডটা কিন্তু আপনাকে অরিজিনাল ক্যারি করতে হবে। এবারে যখন আপনি ওখানে পৌঁছাবেন, RFID card কিংবা যাত্রী নিবাসে এন্ট্রি করবেন, সেখানে আপনার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কোনটা, সেটা হচ্ছে যাত্রা পারমিট। যেমন আমি আমার যাত্রা পারমিটটি ক্যারি করছি, আর আমার যাত্রা পারমিটটি আমি অনলাইনে করেছি। যেহেতু আমার যাত্রা পারমিটটি আমি অনলাইনে করেছি, তাই এই যাত্রা পারমিটের সঙ্গে সবসময় দরকার কিন্তু অরিজিনাল কম্পালসারি হেলথ সার্টিফিকেট, এটা কিন্তু সঙ্গে রাখতে ভুলবেন না। আর যদি ব্যাংক থেকে করে থাকেন তাহলে তো কোনো কথাই নাই, তার কারণ তখন তো আপনার কাছে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা অরিজিনাল ডকুমেন্ট আপনাকে থাকবেই না, তো সেই নিয়ে চিন্তা করার কোনো লাভ নেই। আরেকটি এবং সবথেকে শেষ গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেটা হচ্ছে আপনার রিটার্ন আসার ফ্লাইট কিংবা ট্রেনের টিকিট। আমিও আমার সাথেই রেখেছি আমার রিটার্ন আসার ফ্লাইটের টিকিট। তো বন্ধুরা, ডকুমেন্টস বলতে মোটামুটি এই 5টা জিনিস সঙ্গে রাখবেন। আর একবার বলে দিই, প্রথমটা যাওয়ার ট্রেন অথবা প্লেনের টিকিট, সঙ্গেই আপনাকে রাখতে হবে অরিজিনাল আধার কার্ড কিংবা ভোটার আইডেন্টি কার্ড, তার সাথে আপনাকে রাখতে হবে যাত্রা পারমিট। আর যাত্রা পারমিটটি যদি আপনি অনলাইনে করে থাকেন তাহলে অবশ্যই আপনার সাথে রাখতে হবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আর সবশেষে আপনার হচ্ছে রিটার্ন আসার জন্যে ট্রেন অথবা ফ্লাইটের টিকিট। এই পাঁচটা ডকুমেন্টস আমি কিন্তু আমার ব্যাগের মধ্যে রাখবো। আপনারা কিন্তু দেখে নেবেন আপনার কাছে এই পাঁচটা ডকুমেন্টসের মধ্যে কোনো কিছু মিসিং আছে কিনা। বন্ধুরা, যেমনটা আমি আপনাদেরকে একটু আগে ডকুমেন্টসগুলো বললাম, সেমনি আমি কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস কি কি নিয়ে যাচ্ছি সেটাও দেখাবো। আর নিত্য প্রয়োজনীয় জিনিস মানে এখানে হচ্ছে রেগুলার আমি কি কি ইউজ করি সেইগুলো। তো যাই হোক, আমি প্রথমে বলি আমি কি কি নিয়ে যাচ্ছি। আমি একটা টুথব্রাশ নিয়ে যাচ্ছি এবং তার সাথে একটা হচ্ছে টুথপেস্ট নিয়ে যাচ্ছি। এবার আমি তার সাথে নিয়ে যাচ্ছি একটা কোল্ড ক্রিম, কোল্ড ক্রিমের সাথে নিয়ে যাচ্ছি ব্রো প্লাসের একটা ছোট কন্টেনার, এটা কিন্তু অনেকটা অ্যান্টিসেপটিকের কাজ করে। এছাড়া আমি নিয়ে যাচ্ছি ভেসলিন, আমি নিয়ে যাচ্ছি গুড নাইটের কিছু পেজ, এগুলো জ্বালালে মশা থেকে আপনি রেহাই পাবেন। এছাড়া আমি নিয়ে যাচ্ছি একটা রেজার, এছাড়া আমি নিয়ে যাচ্ছি একটা এইরকম ফেস ওয়াশ, এছাড়া নিয়ে যাচ্ছি আমি একটা সানগ্লাস, আর তার সাথে নিয়ে যাচ্ছি আমি একটা পারফিউম। অতি অবশ্যই ভুললে চলবে না, যেটা হচ্ছে মোবাইল চার্জার। মোবাইল চার্জার কিন্তু নিতে একদম ভুলবেন না। এটা যদি ভুলে যান তাহলে আপনার জীবনে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করবেন কি করে। তো বন্ধুরা, এই সমস্ত জিনিসপত্র আমি নিয়ে যাচ্ছি এবার অমরনাথে। বন্ধুরা, যেই রকমভাবে প্রয়োজনীয় নথিপত্র এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আপনাদেরকে বললাম, সেই রকমভাবে এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি, যেটা হচ্ছে ওষুধপত্র। প্রয়োজনীয় ওষুধপত্র আপনি কি কি নিয়ে যাবেন, তার কারণ হচ্ছে আপনি এখন যে ওয়েদারে আছেন আর যেখানে যাবেন তার ওয়েদার কিন্তু সম্পূর্ণ আলাদা। সুতরাং আপনার শরীর যে ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে অ্যাডজাস্ট করে নেবে এটা কিন্তু না বলাই চলে। এই সকল বিষয়গুলো মাথায় রেখে আপনি কিন্তু আপনার হিসাবে প্রয়োজনীয় ওষুধপত্রগুলো সঙ্গে রাখবেন। আর আমি কি কি রেখেছি সেটা আপনাদেরকে বলছি। আমি প্রয়োজনীয় ওষুধপত্রের মধ্যে প্রথমেই রেখেছি প্যান্ডি নামক এরকম একটি গ্যাসের ওষুধ। এটি আমাকে সকালবেলায় খালি পেটে একটা করে সেবন করতে হবে। এছাড়া আমি রেখেছি এইরকম প্যারাসিটামল 650। এটা কিন্তু যদি কোনো কারণে আমার জ্বর হয় তাহলে কিন্তু এটা একটা মারাত্মক আমাকে কিন্তু ভাবে সাপোর্ট দেবে। এছাড়া আমি রেখেছি সুমো নামক একটি ওষুধ। এই ওষুধটা সেবন করলে শরীরে যদি ব্যথা বেদনা হয় তাহলে কিন্তু অনেকটা আরাম পাবো। এছাড়া আমি রেখেছি ওআরএস, কিছু ওআরএসের পাউচ রেখেছি। কখনো কখনো পাহাড়ে যাই তো কি জল খাচ্ছি না খাচ্ছি বুঝতে পারছি না, জলের সঙ্গে ওআরএস মিশ্রণ করে খেলে আমার শরীরটা ঠিক থাকবে। তাছাড়া আমি রেখেছি একটা I drop. এটা হচ্ছে চোখের মধ্যে যদি কখনো কোনো ধুলোবালি পড়ে যায়, এই আই রিফ্লেকশনারটা যদি দিই তাহলে কিন্তু চোখটা অনেকটা সুস্থ থাকবে।
তার সাথে একটা রেখেছি নোজাল স্প্রে। এই নোজাল স্প্রের সাহায্যে কখনো যদি সর্দিতে আমার নাক বন্ধ হয়ে যায়, তাহলে এই নোজাল স্প্রের সাহায্যে আমার কিন্তু নাকটা ছেড়ে যাবে এবং নিঃশ্বাস নিতে সুবিধা হবে। এছাড়া আমি রেখেছি এইরকম একটা পাউচ, কোথাও যদি মোচকা লেগে যায় তাহলে কিন্তু এটা লাগালে আমি অনেকটা আরাম পাবো। তার সাথে সাথে আমি রেখেছি ইটগার্ড। পাহাড়ে হাঁটার সময় অনেক সময় দুটো পাছার মধ্যে ঘর্ষণে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সেক্ষেত্রে হাঁটার কিন্তু প্রচুর অসুবিধা হয়, তাই আমি এটা সাথে রেখেছি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু নিয়ে যেতে ভুলবেন না। এছাড়া হোমিওপ্যাথি ওষুধ হিসেবে আমি একটা আর্নিকার বড়ির এরকম একটা ছোট ডিব্বা নিয়েছি। এছাড়া আমি নিয়েছি কোকা 30, যে ওষুধটা আমার জন্য খুবই প্রয়োজনীয়। তো বন্ধুরা, এই সকল জিনিসপত্র আমি প্রয়োজনীয় ওষুধপত্র হিসাবে আমার ব্যাগে রেখেছি। গত বছরের মতন আমিও কিন্তু এবছরও খুবই কম জিনিসপত্র নিয়ে বাবা অমরনাথের দর্শনে যাচ্ছি। ব্যাগের মধ্যে কি কি জামা কাপড় রেখেছি সেটা আপনাদেরকে বলছি। প্রথমে ব্যাগের মধ্যে কিছু শীতের বস্ত্র রেখেছি, যেমন আমি এইরকম একটা মানকি টুপি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই মানকি টুপিটা কিন্তু আমার খুব হেল্পফুল। যখন খুব ঠান্ডা হবে তখন এরকমভাবে এই মানকি টুপিটা পরে আমি কিন্তু আমার শরীরের তাপমাত্রাটা ঠিক করতে পারবো। মানকি টুপির পর আমি কিন্তু একটা হুডির ব্যবহার করব। এরকম একটা হুডি আমি নিয়েছি, এটা কিন্তু সবসময় আমার সাথেই থাকবে। তারপর থার্মাল যে ওয়্যারগুলো হয়, যেগুলো হচ্ছে আপার এবং লোয়ার, এইগুলো কিন্তু আমি রেখেছি। যখন বাবা অমরনাথের উদ্দেশ্যে হাঁটবো তখন এইগুলো পরেই আমি হাঁটবো। তাহলে এটা ছাড়া খুব ভারী জ্যাকেট বা খুব ভারী কিছু আমাকে পরতে হবে না, এটা কিন্তু প্রচুর পরিমাণে গরম দেবে। এবার আমি রেখেছি বাবার উদ্দেশ্যে হেঁটে যাওয়ার জন্যে কিছু জামা কাপড়। কেমন হচ্ছে এই রকম একটা গেঞ্জি রেখেছি, আর রেখেছি তার নিচে পরার মতন একটি প্যান্ট। তো আমি যখন বাবার কাছে যাব, প্রথমত আমি এই রকম থার্মালগুলো পরবো, তার উপরে একটা প্যান্ট পরবো, আর তার উপরে পরবো এইরকম একটা গেঞ্জি, আর তার উপরে পরবো হুডি। আর যদি খুব ঠান্ডা লাগে তাহলে কিন্তু এইরকম একটা মানকি টুপির আমি ইউজ করব। এই জিনিসগুলো রেখেছি বাবার উদ্দেশ্যে যখন আমি হাঁটা শুরু করব সেই কারণে। এছাড়া আমি রেখেছি আমার সাথে একটা গামছা রেখেছি, কারণ বিভিন্ন জায়গায় গেলে আমাকে তো চান করতে হবে, তো সেই কারণে গামছাটা কিন্তু আমার অনেক কাজে লাগবে। এছাড়া আমি রেখেছি এই রকম দু চারটে সক্স রেখেছি, এই রকম গেঞ্জি রেখেছি দুটো, এছাড়া আরও একটি ফুল হাতা গেঞ্জি রেখেছি, আর রেখেছি একটা রুমাল, কিছু ইনার গার্মেন্ট ও আমি একটি প্যান্ট রেখেছি।
আর একটি সোয়েটারও আমি নিয়ে যাচ্ছি। এবারে প্রয়োজনীয় জিনিসের মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মাস্ক নিতে ভুলবেন না, কারণ আপনারা যখন বাবা অমরনাথের দর্শন করে বালতাল থেকে নামতে শুরু করবেন তখন ঘোড়া নিচের দিকে যাবে, তখন প্রচুর পরিমাণে ধুলো হবে, তখন কিন্তু চারি আকাশে পুরো ধুলোয় ধুলো হয়ে যাবে। সেই কারণে একটা মাস্ক আপনি অবশ্যই সঙ্গে রাখবেন, তাহলে এই ধুলো থেকে আপনি কিন্তু রেহাই পাবেন। বন্ধুরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসের সঙ্গে আর একটা জিনিস কিন্তু আমি মিস করে যাচ্ছি, সেটা কি? সেটা হচ্ছে জুতো। আপনারা কিন্তু অধিকাংশ সময় আমাকে প্রশ্ন করেন কি জুতো পরে যাবো, কি জুতো পরে যাবো। দেখুন, আমি এইরকম একটা জুতো নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে এই জুতোটাই আমি রেগুলার ইউজ করি যখন আমি ব্যায়াম করতে যাই, আর এই জুতোটা আমার পায়ের সঙ্গে সেট আছে। এই জুতো পরে অবশ্যই কিন্তু আপনারা বাবা অমরনাথের দর্শন করতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না। আর শুধু এইরকম একটা জুতো নয়, সঙ্গে আপনার কিন্তু এক জোড়া স্লিপারও দরকার আছে, কারণ সবসময় তো আপনি জুতো পরে থাকবেন না, যখন টেন্টে থাকবেন, যখন কোথাও খেতে যাবেন, তখন তো স্লিপারের প্রয়োজন থাকবে। তো এইরকম একটা স্লিপার নিতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, জুতোর সাথে সাথেই আরও একটা গুরুত্বপূর্ণ এইরকম একটা ব্যাগ নিতে হবে, যেটাকে আপনি পিঠে নিয়ে আপনি কিন্তু অমরনাথ দর্শনের উদ্দেশ্যে রওনা দেবেন। আর আমি আপনাদেরকে দেখাবো এই সমস্ত জিনিসপত্র এই ব্যাগের মধ্যে কিভাবে আমি গুছিয়ে নেব। বন্ধুরা, এই রকম ভাবে আমি আমার ব্যাগ প্যাকিংটা করে ফেলেছি। দেখুন, সহজে অতগুলো জিনিস এইরকম একটা ব্যাগের মধ্যে কিভাবে ঢুকে গেছে। তো বন্ধুরা, আপনারা চিন্তা না করে আমি যে সকল জিনিসগুলো দেখেছি সেই রকম জিনিসগুলো যদি আপনারা নিয়ে যান, তাহলে কিন্তু এইরকম একটা ছোট ব্যাগের মধ্যে আপনারা সমস্ত কিছু প্যাক করতে পারবেন। আর অর্ধেক জিনিস তো খালি হয়ে যাবে যখন আপনি বাবা অমরনাথের উদ্দেশ্যে রওনা দেবেন। চিন্তা না করে বন্ধু, ব্যাগ প্যাকিংটা সেরে ফেলুন, অমরনাথ তো যেতে হবে। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবেন অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবেন অমরনাথ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।